রাসূলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ওগো আল্লাহ রাসূল, আপনি কবে থেকে নবী? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সেদিন থেকে নবী যেদিন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদমের বডি বানিয়েছেন, এখনো রূহটা ভিতরে দেন নাই, তখন থেকে আমি নবী। আল্লাহ রাসূল বলেন তখন থেকে আমি নবী। এই হাদিসটাও বুখারীর মধ্যে আসছে। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সৃষ্টি হযরতে আদমকে সবেমাত্র বডি বানিয়েছেন, এখনো রূহটা ভিতরে দেন নাই, তখনও আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহ বলছেন আমি মুহাম্মদ নামে আমার একজন গোলাম বানাবো, এই গোলামকে আমি নবী বানাবো, তাকে আমি রিসালাত দেব। আল্লাহ রাব্বুল আলামিন তখন আরশে আজিমের মধ্যে এলান করেছেন, সমস্ত ফেরেশতাদেরকে বলে দিয়েছেন আমার নবী আসবে, নাম হবে মুহাম্মদ, তাকে আমি নবুয়ত দেব, সে নবী। তো আল্লাহ রাব্বুল আলামিন এটা দুনিয়ার জগতের বাহিরের জগতে গিয়ে বলছেন যে আমি মুহাম্মদ নামে একজন গোলামকে বানাবো, এই নবী, তাকে নবী হিসাবে আমি সাব্যস্ত করেছি, এলান করে দিলাম, তাকে আমি নবী বানাবো। এর অর্থ কি? এর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন তখন থেকে আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহ রাসূল কি মুহাম্মদ কি হবেন? নবী হবেন। আবার কি আরেকটা হাদিসের মধ্যে রাসূল বলেন, আল্লাহ তখন থেকে সিদ্ধান্ত নিয়েছেন আমি হব আখিরি নবী, খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হব শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এটা আল্লাহ সেদিন থেকে সিদ্ধান্ত করেছেন যেদিন থেকে হযরত আদমকে আল্লাহ বানান নাই, আদম মাটির সাথে মিশানো আছে, দুলার সাথে আদম মিশানো আছে, তখন আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আমি আখিরি নবী হব, আমার পরে আর কোনো নবী আসবে না। এর অর্থ কি? এর অর্থ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহ আগেই সিদ্ধান্ত নবী, এবং কি আল্লাহ রূহ যখন সব রূহগুলোকে বানাইলেন, আল্লাহ আমাদেরকে জান্নাতে যখন আমাদের আমাদের জন্মস্থান কোথায় সবাই জানেন তো, নাকি দুনিয়াতে? আমরা দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, আমাদের জন্ম হয়েছে কোথায় কি সবাই জানেন এটা? আমরা একদিন একসাথে পৃথিবীতে যত মানুষ আসবে সব মানুষ একসাথে একদিন এক সেকেন্ডে বের হয়েছে। বুঝতে পেরেছেন? সব বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ রব্বুল আলামিন রূহগুলো বানানোর পরে নবীদের রূহ কোনগুলো হবে আল্লাহ তখন থেকে সিলেক্ট করে ফেলছেন। বুঝেন নাই? কোন রূহ নবীদের হবে, হযরতে আদমের রূহ কোনটা হবে, হযরতে এ তারপরে নূর রূহ কোনটা হবে, হযরত ইব্রাহিমের রূহ কোনটা হবে, আল্লাহ প্রত্যেকটি নবীর রূহগুলোকে আলাদা আলাদা সিলেক্ট করে ফেলেছেন। কোথায়? জান্নাতেই আল্লাহ পাক এগুলি কি করেছে, ভাগ করে ফেলেছেন।
এবং কি ভাগ করে বলছেন, এই রূহগুলো আমি নবী, এই রূহগুলোকে আমি নবী হিসেবে বানাবো, এদেরকে নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করব। এই রূহগুলো নবীদের কি হবে? সাহাবী হবে। এই রূহগুলো আবু বকর সাহাবী হবে। এই রূহগুলো মুহাম্মদের সাহাবীর রূহ, এগুলো তাবিদের রূহ, এগুলো তাবে তাবিনের রূহ, এটা আইমা মুজতাহিদিনের রূহ, এটা অমুকের রূহ, এটা আমার রূহ, এটা আপনার রূহ। প্রত্যেকটা রূহকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সিলেক্ট করে ফেলেছে। এখন তো প্রত্যেকটা নবী তো আল্লাহ রাব্বুল আলামিন রূহ যখন বানিয়েছেন তখনই সিদ্ধান্ত নিয়েছেন এটা কি হবে? নবী হবে। আমার নবীর রূহ যখন আল্লাহ বানিয়েছেন তখন আমার আল্লাহ এটা সিদ্ধান্ত নিয়েছেন আখেরি নবী হবে, এটাকে আমি আমি আখেরি নবী বানাবো, এটা আমার শেষ নবী, এটা আমার বন্ধু হবে, এটা আমার হাবিব হবে, এটা আল্লাহ আগের দিকে সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য রসুল বলছেন আদম আলাইহিস সালাম তৈরি হওয়ার আগে আমি নবী। এর অর্থ এই নয় আল্লাহ তখন থেকে নবুয়তের জিম্মাদারি ওনাকে দিয়েছেন, বুঝেন নাই? আল্লাহ দুনিয়াতে আসার সাথে সাথে নবুয়তের জিম্মাদারি দেন নাই, কিন্তু রসুল তো দুনিয়াতে আসার পরও কি ছিলেন? নবী ছিলেন। এটা Allahor Siddanto. একজন নবীও দুনিয়াতে জন্মগ্রহণ করার পর থেকে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত একটা গুনাহও করেন নাই কোন নবী। প্রত্যেকটা নবী মাসুম, প্রত্যেকটা নবী কি মাসুম। আল্লাহর নবীর থেকে নিয়ে একটা নবীর ইতিহাস দেখেন, কোন নবী জন্মের পর থেকে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত একটা গুনাহ করেন নাই, একটা সগীরা গুনাহ করেন নাই। আল্লাহর নবী দুনিয়াতে আসছেন, মা হালিমাতুস সাদিয়া আল্লাহর নবীকে নিয়ে গেছেন। আল্লাহর নবী যখন হালিমাতুস সাদিয়া নিজের ঘরে নিয়েছেন, তখন হালিমাতুস সাদিয়া তো সন্তান আছে, দুধের সন্তান। দুধের সন্তান না হলে স্তনে দুধ আসবে কোত্থেকে? রাসূলকে দুধ পান করানোর জন্য নিয়ে গেছেন, কিন্তু হালিমাতুস সাদিয়ার তো সন্তান আছে। এখন আল্লাহর নবী ডান পাশের স্তনের দুধ পান করে, বাম পাশে হালিমাতুস সাদিয়া বলে, আমি অনেকবার চেষ্টা করে দেখেছি মুহাম্মদকে বাম দিকের স্তনের দুধ পান করাতে পারি না। কেন? কেন? মুফাসসিরিনে কেরাম বলেন, ওই যে দুধ ভাই আছে, দুধ ভাইয়ের হক যেন নষ্ট না হয়, আল্লাহর নবী দুধের থাকা অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন হক শিক্ষা দিয়েছে, তোমার যে দুধ ভাই আছে, দুধ ভাইয়ের জন্য বাম দিকের স্তনের দুধ রেখে দিবা, এখানে তুমি মুখ দিবা না, তুমি ডান দিকের স্তনের দুধ পান করবা। ইয়ানি আল্লাহর নবীকে দুধের সন্তান থাকা অবস্থা আল্লাহ হেফাজত করেছেন। কেন? এটা নবী। কেন এটা নবী? মক্কার কুরাইশরা উলঙ্গ হয়ে, কাপড় উলঙ্গ, একদম ল্যাংড়া হয়ে তাওয়াফ করত। আল্লাহর নবীকে তাওয়াফের জন্য নিয়ে যেত। যখনই আল্লাহ রসুলকে কাপড় খোলার জন্য চাচারা বলতো, আল্লাহ রসুল বেহুশ হয়ে যেতেন, ঘুম চলে আসতো। আল্লাহ রসুল ঘুমানো থাকতেন আর এরা তাওয়াফ করে আর রসুলকে নিয়ে চলে যেত। কারণ আল্লাহর রসুলকে উলঙ্গ হতে দেন নাই আমার আল্লাহ।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নবী ছিলেন, সেদিন থেকে নবী, কিন্তু জিম্মাদারি দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, শরীয়ত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে। মোট কথা সাধারণ যে কথাটা আপনারা বুঝবেন, আল্লাহ আনুষ্ঠানিকভাবে আল্লাহ রসুলকে জিম্মাদারি দিয়েছেন কত? চল্লিশ বছর বয়সে, যেটাকে বলে শরীয়ত, যেটাকে কি বলে শরীয়ত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছরের পরে তেইশ বছরের নবুয়তের জিন্দেগির প্রত্যেকটা কাজ আমার আপনার জন্য করা কি বাধ্য? শরীয়ত, এটাকে আপনাকে মানতেই হবে তেইশ বছরের জিন্দেগি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত একটা গুনাহ করেন নাই, যা করেছেন সব মানুষের মঙ্গলের জন্য করেছেন, সবটা ভালো কাজ করেছেন। রসুলের প্রত্যেকটি ভালো কাজ আমাদের আদর্শ, আমাদের আদর্শ। আল্লাহর নবী পনেরো বছর বয়সে একটা সংগঠন কায়েম করেছেন। সংগঠন নাম কি? হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল একটা সংগঠন কায়েম করেছেন, ন্যায় বিচারের জন্য একটা সংগঠন কায়েম করেছেন। আমরাও আজকে ন্যায় বিচারের জন্য সংগঠন করতে পারি। আদর্শ, রসুলের আদর্শ। তাই বলে কেউ যদি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ চল্লিশ বছরে নবুয়ত দিয়েছেন, আল্লাহ এটা তো কোরআনের কথা, এটা তো হাদিসের কথা, এটা তো রসুলের কথা, সাহাবাই কেরামের কথা, এই কথা বললে কিভাবে মানুষ কাফের হয়ে যায়? বুঝতে পেরেছেন আপনার আমার মুসল্লিরা? আপনারা বুঝতে পেরেছেন? যারা যারা আমাকে আজকে দুদিন থেকে প্রশ্নগুলো করতেছেন, আপনারা কি বুঝতে পেরেছেন? এই জন্য আমি আপনাদেরকে জবাব দিয়েছিলাম, আমি জুমাতে ইনশাআল্লাহ এই ব্যাপারে আলোচনা করব। আমার আজকে সারা আলোচনা আপনারা কি কথাগুলি ক্লিয়ার? আল্লাহর নবী, আল্লাহর নবী আদম আলাইহিস সালামকে বানানোর আগে থেকে কি নবী? এটা কি আল্লাহর ঘোষণার নবী? আল্লাহর কি ঘোষণার নবী? কিন্তু জিম্মাদারি দিয়েছেন কত বছর বয়সে? দুনিয়াতে আসার চল্লিশ বছর পর। দুনিয়াতে আসার চল্লিশ বছর পরে কি দিয়েছেন? আনুষ্ঠানিকভাবে, আনুষ্ঠানিকতার সাথে হেরা গুহার মধ্যে নিয়ে ধ্যানরত অবস্থায় হযরত জিব্রাইলের মাধ্যমে সর্বপ্রথম আল্লাহ রাসূলকে জিম্মাদারি দেন কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পাঁচটা আয়াত নাযিলের মাধ্যমে আল্লাহ রাসূলকে আনুষ্ঠানিকতার সাথে, হ্যাঁ আল্লাহ রাসূলকে আনুষ্ঠানিক আয় কি বলে এই মানে আল্লাহ রাসূলকে একটা সংঘবদ্ধভাবে আল্লাহর পক্ষ থেকে হযরত জিব্রাইল জিম্মাদারি দিয়ে দিয়েছেন। কোথায়? গারে হেরার মধ্যে। প্রিয় ভাইরা আমার, কথাগুলো মনের কান দিয়ে বুঝবেন, কলিজা দিয়ে বুঝবেন এবং শুনবেন, আমল করবেন। কোনো ভ্রান্ত কোনো মাজার পূজারীদের কথা কান দিয়ে খবরদার ইমানটাকে নষ্ট করবেন না।
আমরা তো তোমাদেরকে চিনি, কয়েকদিন আগে তুমি গান গাইছো, আল্লাহর ধন রসুলের দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, রসুলের ধন খাজারে দিয়া, হ্যাঁ রসুলও গেছে গায়েব হইয়া, এখন সব ধন আছে কোথায়? খাজার দরবারে। খাজারে তোর দরবারেতে কেউ যায় না খালি হাতে। কয়েকদিন আগে এই ভণ্ড এ তার এক মাহফিলের মধ্যে এই গানটা গাইছে, গাইছে না? আর কেউ যদি এই কথা বিশ্বাস করে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আর যারা এরকম দুষ্ট প্রকৃতির লোক, এরা আহলে হক ওলামায়ে কেরামদেরকে কাফের বলে। যারা জেলখানা যায় তাদেরকে টল করে, তাদেরকে নিয়ে উপবাস করে। আল্লাহ এই সমস্ত নাফাক ভণ্ডদের থেকে দেশ ও জাতি হক্কানি ওলামায়ে কেরামদেরকে হেফাজত করুন, সত্য কথাগুলোকে সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।